রয়েছেন এই মুহূর্তে এবং সেই সাথে খুব সুন্দরভাবে রেড করছেন এবং সেই সাথে দাও আমি আসলে কি জিনিস এবং রাখতে পারলেন না। রেড করছেন, কি করেন এবং তাকে কিন্তু পরাস্ত করে দিল এই দর্শক মন্ডলী। এই মুহূর্তে কিন্তু খেলা শেষ হয়ে গেল। আজকের এই টুর্নামেন্টটি একটি অনবদ্য টুর্নামেন্ট ছিল, সত্যি ভালো লাগার মুহূর্ত ছিল। এতক্ষণ যাবত আমি কমেন্টেটর হিসেবে সাইফুল্লাহ রয়েছিলাম শরীয়তপুর থেকে। আমরা এই মুহূর্তে বিদায় নিব। এই বিদায় শেষ মুহূর্তে আমরা একটু কথা বলে নিচ্ছি আজকের এই টুর্নামেন্টের, এই বেতমোরা টুর্নামেন্টের ক্যাপ্টেন যিনি রয়েছেন, একজন প্রবীণ এবং দক্ষ মানের প্লেয়ার, আপনারা সবাই চিনে থাকেন, সালাম টাইগার। আজকের এই টুর্নামেন্টে তার সাথে একটু আমরা কিছু কথা বলবো। সালাম ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেক ইনজুরি আসলে দেখলাম মাঠের মধ্যে বারবার পরাস্ত হয়ে যাচ্ছেন, ইনজুরির কারণে খেলতে পারছেন না, তারপরও কিন্তু খেলার টান এবং খেলার ভালোবাসায় বারবার মাঠে চলে আসছেন। আসলে আপনার আজকের এই টুর্নামেন্টটা আপনারা পরাজিত হয়েছেন, তারপরও বলুন আজকে আপনার এই অনুভূতিটা কি আসলে এই টুর্নামেন্টে?
আর পরা- পরাজিত হচ্ছে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে একটা আনন্দ হচ্ছে, মানুষজন এত মানুষজন আমার খেলা দেখতে আসে, এটাই সবচেয়ে মানুষের বিনোদন দেয়, এটাই সবচেয়ে বড় কিছু।
মানে খেলার ভিতরে পরাজয় হার জিত থাকবে, এটাই স্বাভাবিক।
হার জিত পরাজয় থাকবেই অবশ্যই, পরাজয় জিত পরাজয় থাকবেই, তো আমরা সেটাতে খুশি। দুই দল তা জিতবে না, এক দল জিতবে, তাতে আমাদের মেহমান তারা দিচ্ছে, আমরা তাতে খুশি, সমস্যা নেই।
ধন্যবাদ সালাম ভাইকে। সালাম ভাইয়ের দ্রুত সুস্থতা কামনা করছি, তিনি কিন্তু একটু আহত অবস্থা। দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমাদের খেলা কিন্তু এখানে শেষ হয়েছে। আমরা একটু এই মুহূর্তে সুবচনী চমক টিমের ক্যাপ্টেন রয়েছেন যিনি মাস্টার ক্যাপ্টেন দিন ইসলাম শেখ, তার কাছ থেকে একটু আমরা কিছু কথা জিজ্ঞেস করব। এই মুহূর্তে আমরা একটু জানবো যে আজকের এই টুর্নামেন্টে আপনারা তো জয়লাভ করেছেন, আসলে আপনার এই অনুভূতিটা কিরকম একটু প্রকাশ করুন দর্শকের মাঝে।
জি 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 আসলে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আহ, আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে আমরা খেলছি সুবচনী চমক টিম বনাম আহ, বেতমোরা হাডুডু টিম। মধ্যকার খেলাটি ইতিমধ্যেই আমরা শেষ করেছি, আমরা এক শূন্য গোলে এগিয়ে আছি, আমরা জয়লাভ করেছি। আমরা অত্যন্ত আনন্দিত এই কারণে যে আমরা আহ, সবাই মিলেমিশে খেলাটি দর্শকবৃন্দদের আনন্দ দিতে পারছি, তারা আমাদের ভালোবাসা দিয়েছেন, আমরা তাদের যথেষ্ট পরিমাণ খেলার মাধ্যমে বিনোদন দিয়েছি, এই কারণে আমরা সবচেয়ে বেশি সন্তুষ্ট। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, welcome জানাচ্ছি। আমি ধারাভাষ্যকার সাইফুল্লাহ শরীয়তপুর। এই পরন্ত বিকেলে আপনাদের সবাইকে আবার welcome জানাচ্ছি ধানকাঠি ইউনিয়নের কালীখোলা মাঠে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই টুর্নামেন্টে, হাই ভোল্টেজ টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে ধানকাঠি ইউনিয়নের বেতমোরা টিম।
চলে গেলেন, কোনো খেলোয়াড় নিতে পারলেন না।
তার পক্ষান্তরে
তো চমক একাদশে এখন
মাঠে অবস্থান করেছে সুবচনী চমক টিম।
দিয়েছে।
ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে।
নাড়াচাড়া করে খেলে পছন্দ করে, এই মুহূর্তে কতটুকু গোল করে দেন, দেখা যাক কি হয়।
উভয় দলের দুজন প্লেয়ার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাক্ষাৎকার, সৌজন্য সাক্ষাৎকারের মধ্যে দিয়ে খেলা শুরু হয়ে গেল।
হ্যাঁ, হাতে বলে দিচ্ছে রাস্তায়, দেখা যাক হাত মারাচ্ছে এবং দিয়েছিলেন কিন্তু অল্পের জন্য লেগে পান নাই।
রেডি আছেন সালাম টাইগার বেতমোরা টিমের,
দেখা যাক, এবং খেলার চেষ্টা করছিলেন খেলোয়াড়,
সুন্দরভাবে রেড নিচ্ছেন, কি করেন দেখা যাক, রাখতে পারলেন না কাউকেই।
খারাপ বলেছেন, কোনো খেলোয়াড় নিতে পারলেন না।
ছোট আকারে রেড করেছেন, দম নিয়েছেন। তার পক্ষান্তরেই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
লম্বা খেলোয়াড় দিয়েছে, ভালো একজন
রেড করছেন সুবচনী চমক টিমের রেইডা সবুজ। তিনি কিন্তু গতানুগতিকভাবে এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশের অনেক মাঠেই কিন্তু সুন্দরভাবে রেইডার ভূমিকা পালন করে থাকে।
দিয়েছেন লম্বা খেলোয়াড় দর্শকের ডানে সামনে
সেখান থেকে একজন প্লেয়ার রেড করছেন বেতমোরা টিমের হয়ে, তিনি কিন্তু স্বপন খুব সুন্দরভাবে রেড করছেন।
দেখা যাক এবং কি করেন।
সেখান থেকে কোনো প্লেয়ারকে পরাস্ত করতে পারলেন না।
দর্শকের উল্লাস শুরু হয়ে গিয়েছিল যখনই রেড করেছেন তখন। সেখান থেকে রেইডে আছেন বিল্লাল, ওই সুবচনী চমক টিমের রেইডা ছোট্ট আকারে একটা রেড করলেন। এখান থেকে তার পক্ষান্তরে
ফলাফল শূন্য, বেতমোরা শূন্য।
একজন রেডি এসেছিলেন, ছোট্ট আকারে রেড করলেন বেতমোরা টিমের হয়ে। সেখান থেকে তার পরে আবারও লোকমান এসেছেন রেইডে দমে,
কে প্রথম ধরে বা কে নিয়ে যায়।
পরাস্ত হয়ে গেল ওই লোকমান। অত্যন্ত সুন্দরভাবে তাকে কিন্তু পরাস্ত করে দিল ওই বেতমোরা টিমের একজন ডিফেন্ডার যিনি রয়েছেন, তিনি সুন্দরভাবে তাকে কৌশলে ওই রাইট লাইন দিয়ে কিন্তু তিনি রেড করেছিলেন, সেখান দিয়ে তাকে পরাস্ত করে দিয়েছে। সুন্দর বিউটিফুল মুভমেন্ট এই মুহূর্তে খেলা কিন্তু টান টান উত্তেজনা। রেড করছেন বেতমোরা টিমের একজন প্লেয়ার, ছোট্ট আকারের দম নিয়েছে। সেখান থেকে রেডে আছেন পঙ্খিরাজের মতো চলে আসলেন ওই হানিফ সুবচনী চমক টিমের, তিনি রেড করছেন, রেড করছেন, মিডল পয়েন্টে রয়েছেন এই মুহূর্তে, কি করেন দেখা যাক। সুন্দরভাবে রেড করছেন এই পরন্ত বিকেলে মনোমুগ্ধকর পরিবেশে শরীয়তপুর জেলার ডামুড্যা থানার ধানুকাঠি ইউনিয়নের কালীখোলা মাঠে এই মুহূর্তে আমরা অবস্থান করছি।
দেখা যাক আরো ধরতে হবে বা নিতে নেওয়ার জন্য করতে হবে।
রেডে আছেন সুবচনী চমক টিমের হানিফ, চেষ্টা চালিয়েছিল হাত দিয়ে,
আঙ্গুল ইশারা করা করতেছে, আবার দিয়েছিলেন কিন্তু খুব ধন্যবাদ। এখন মাসুম কি দিলেন, ভালো একজন খেলোয়াড় এই মাঠে কিন্তু অভিজ্ঞতা দরকার।
কিন্তু একটুর জন্য টাচ করতে পারলেন না।
আবার খেলছে, দেখা যাক কি করে মাসুম মাসুম কি কি করে মাসুম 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 অনেক দিচ্ছে, অনেক ছিল প্রথম মাঠে।
তার পক্ষান্তরে মাসুদ মাসুম রয়েছেন বেতমোরা টিমের হয়ে, তিনি রেড করছেন, দেখা যাক কি করেন।
দেখা যাক মাসুম কি করেন এবং সুন্দর
সুন্দরভাবে রেড নিচ্ছেন, কখনো রাইট লাইনে যাচ্ছেন, কখনো লেফট লাইনে যাচ্ছেন, আবারও কখনো স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছেন, কৌশল খাটাচ্ছেন কিভাবে তাকে পরাস্ত করা যায়।
শব্দ কিছু দৌড়ান দিচ্ছে হালকা একটু খুঁজতে বলতেছেন কিন্তু না, ধরলেন না খেলোয়াড়, জায়গা আছে বলতেছে, জায়গা অনেক দিচ্ছে, অনেক অনেক দিচ্ছে,
ওই সুবচনী চমক টিমের ডিফেন্ডার রয়েছেন জাহিদুল, অনেকটাই কিন্তু স্কোয়ারের ভিতরে চলে গিয়েছিল।
তিনি খালি হাতে ঘুরে গেলেন।
রেইডে আছেন সুবচনী চমক টিমের সবুজ, লম্বাটে সম্বাটে একজন প্লেয়ার, দু হাত প্রসারিত করে কিন্তু রেড করছেন, কি করেন,
এখানে দুইটা খেলোয়াড় ভালো খেলছেন, কি করেন ভাই, মাঠের ভিতরে ঢুকেন না ভাই, খেলোয়াড়ের ভিতরে ঢুকেন না ভাই, সাইড দিয়ে আসতে পারেন আপনারা মাঠে দিয়ে ঢোকেন কেন?
খুব চমৎকার ভাবে রেড করছেন। Left line, right line, middle point, গুটি গুটি পায়ে স্কোয়ার লাইনের ভিতরে চলে যাচ্ছেন। দেখা যাক কি করেন, তিনি কি পারবেন পরাস্ত করে দিয়ে ওই বেতমোরা টিমকে আজকে পরাস্ত করে দিয়ে উইন নামক যে শব্দটা রয়েছে, ওই উইন নামক যে শব্দটা রয়েছে সেই উইনটা করতে পারেন কিনা সেটাই কিন্তু আজকে আমরা দেখব।
তিনি কিন্তু খুব স্টাইল খেলেন, খেলার ভাই কিন্তু খুব স্টাইল খেলা। দেখা যাক তারপর কোনো খেলা করতে পারে কিনা দেখি, দেখা যাক দেখা যাক দুই দুইটা কিন্তু ভালো দেখা যাক কণার ভালো ছিল কিন্তু কণা দুজনে এখন সালাম খান লম্বা দৌড়ে তিনি কিন্তু
ভালো একটা রেড করেছে সবুজ, সেখান থেকে সালাম খান লেফট লাইনে রয়েছেন, নেচে নেচে খুব সুন্দরভাবে রেড করছেন এবং সেই সাথে পরাস্ত হয়ে গেল, পরাস্ত হয়ে গেল সালাম খান। ওই মান্নার হাতে কিন্তু পরাস্ত হয়ে গেল। অত্যন্ত সুন্দরভাবে কিন্তু তাকে কৌশলে কিন্তু পরাস্ত করে নিল ওই মান্না।
বিউটিফুল মুমেন্ট এই মুহূর্তে, ওয়ান্ডারফুল মুমেন্ট চলছে এই কালীখোলা মাঠে। ধানকাঠি ইউনিয়নের রেইডে আছেন বিল্লাল, সুবচনী চমক টিমের হয়ে খেলছেন। তিনি কিন্তু এর আগেও একটা রেড করেছিলেন ছোট্ট আকারে, এবার দেখা যাক কি করেন, একটু সময় নিচ্ছেন। চলে আসলেন তার গন্তব্যে, সেখান থেকে তার এগেনস্টে সম্মানিত ক্রীড়া পিপাসু দর্শক মন্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দুটি দল অংশগ্রহণ করেছে। সেটা হচ্ছে এই মুহূর্তে হাতের বাম পাশে রয়েছে ওই সবুজ জার্সিধারী খেলোয়াড় সুবচনী চমক টিম, এবং তার পক্ষান্তরে সাদা জার্সিধারী খেলোয়াড় রয়েছে বেতমোরা টিম। সালাম টাইগার রেড করছেন, কি করেন, এবং তাকে কিন্তু পরাস্ত করে দিল এই মুহূর্তে মান্না জাহিদুল সুবচনী চমক টিমের। পর পর কিন্তু দুইটা কৌশল খাটিয়ে কিন্তু দুইবারই কিন্তু প্লেয়ারকে পরাস্ত করে দিয়েছে। এটাই কিন্তু একটা ডিফেন্ডারের যে কৌশল, যেটা অল্টারনেটিভ মেথড রয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। মান্না কিন্তু চমৎকার ভাবে দুজন প্লেয়ারকে কিন্তু আটকিয়ে দিয়েছে ওই ডান প্রান্ত দিয়ে। ওই বেতমোরা টিমের দুজন প্লেয়ারই কিন্তু তার হাতে পরাস্ত হয়েছে। সুন্দর এই মান্না কিন্তু সচরাচর ভালোই খেলে থাকেন সুবচনী চমক টিমের হয়ে। এই মুহূর্তে রেডি আছেন মাস্টার দিন ইসলাম, ক্যাপ্টেন সুবচনী চমক টিমের, এবং সেই সাথে তিনি কিন্তু প্লেয়ারকে কিন্তু নিয়ে আসলেন, প্লেয়ারকে কিন্তু এই মুহূর্তে পরাস্ত করে নিয়ে আসলেন। এখন রেফারি রয়েছেন ওই সৈয়দ পেদা, এবং তার সাথে রয়েছেন আরো একজন অফিসিয়ালি ভাবে। কি করেন দেখা যাক। খুব সুন্দরভাবে কিন্তু একজন প্লেয়ারকে কিন্তু পরাস্ত করে দিয়েছে সুন্দরভাবে ওই ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম শেখ। তিনি কিন্তু ভালো খেলে থাকেন এই সুবচনী চমক টিমের, তিনি অনেক জায়গাতেই কিন্তু খেলে থাকেন। একটু সমস্যা হয়েছিল, একটু সমস্যাটা হয়েছে ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম শেখ কিন্তু একজন প্লেয়ারকে পরাস্ত করে নিয়ে এসেছিলেন। সেখানে ওই যারা রেফারি রয়েছেন রয়েছেন যারা রেফারির দায়িত্ব পালন করছেন তারা কিন্তু ডিসিশনটা জানিয়ে দিল। এখানে তিনি ওই যে কোর্ট রয়েছে খেলার, সেখানে থেকে কিন্তু তিনি বাইরে চলে গিয়েছিলেন, এই কারণে তিনি ওই খেলার বহির্ভূত, অন্তর্গত নয়, যার কারণে তাকে একটু আউট হতে হয়েছে।
ভাই দিয়েছেন, দেখা যাক কি করেন। ভাইয়া খেলা তিনি পা উঠায় খেলেন, সমস্ত পা নাচিয়ে খেলেন, পা নাচিয়ে খেলেন।
তার পক্ষান্তরেই কিন্তু এই মুহূর্তে রেড করছেন হানিফ।
কিন্তু সাঁতার কাটার মতো দিয়েছেন, সাঁতার কাটার মতো দিয়েছেন, করে কিন্তু দুই হাত মুখের দিতেছিলেন।
হানিফ কিন্তু তিনি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রেইডে চলে আসছেন। কি করেন ওই হানিফ কিন্তু সুবচনী উচ্চ বিদ্যালয়ের মাঠে যখন একটা টুর্নামেন্ট হয়েছিল ওই মাহমুদপুরের সাথে, সেখানে কিন্তু একটা খেলা দেখিয়েছিল।
দেখা যাক সেই মুখে কিন্তু কাউকে নিতে পারে কিনা দেখা যাক।
রেইডের মধ্যে দিয়ে দুই তিনজন প্লেয়ারকে কিন্তু টেনে শক্তি দিয়ে কিন্তু নিয়ে এসেছিল।
না, তিনি কিন্তু ভয় পেয়েছিলেন,
আজকে দেখা যাক এই হানিফ সর্দার কি করেন।
মাঝখানে ভালোই দিয়েছিলেন।
সুবচনী চমক টিমের হয়ে খেলছেন।
দেখা যাক কর্নার কি করেন,
অত্যন্ত সুন্দরভাবে রেড করছেন। এই মুহূর্তে রয়েছে রাইট লাইনে এবং তিনি ওই পা পেতে বসিয়ে জাগান দিলেন যে পারলে আমাকে একটু ধরো, একটু পরাস্ত করে দেখিয়ে দাও আমি আসলে কি জিনিস, এবং রাখতে পারলেন না, তাকে পরাস্ত করতে পারলেন না। তিনি কিন্তু চলে আসলো এই মুহূর্তে একজন প্লেয়ারকে ওই টাচ করে একজন প্লেয়ারকে কিন্তু পরাস্ত করে দিয়ে সুন্দর রেইডার মধ্যে দিয়ে চলে আসলো তার নিজ গন্তব্যে। এই মুহূর্তে যদি আমরা একটু এই প্রথমার্ধের খেলায় ম্যান টু ম্যান হিসেব করি, তাহলে দেখতে পাচ্ছি ওই সুবচনী চমক টিম কিন্তু ম্যানের দিক দিয়ে এগিয়ে রয়েছে এবং বেতমোরা টিম কিন্তু ম্যান টু ম্যানের হিসেব দিক দিয়ে একটু পিছিয়ে রয়েছে। দেখা যাক কি হয় প্রথমার্ধের খেলায়। প্রথমার্ধের খেলায় মাসুম রেড করছে বেতমোরা টিমের হয়ে, তিনি কিন্তু অত্যন্ত ধৈর্য সহকারে রেড করছেন। কি হয়, পারবে কি তাকে পরাস্ত করে দিয়ে? ওই লোকমান তিনি কিন্তু একটু হাত দিয়ে বাড়িয়েছিলেন তাকে একটু কৌশলে ধরার জন্য, কিন্তু তিনি ওই পাটাকে উঠিয়ে নিয়ে এসেছেন, কিন্তু ঢুকে গিয়েছিলেন। একটা কিন্তু ভালোভাবে কিন্তু এই লেফট লাইন দিয়ে কিন্তু পা ঢুকিয়ে নিয়েছিলেন ওই মান্না, তিনি কিন্তু প্রস্তুত হয়ে রয়েছেন কৌশল খাটানোর জন্য, কিন্তু না, রাখতে পারলেন না। সেখান থেকে এখান থেকে ওই হানিফ হানিফ রেড করছেন, রেড করছেন এই মুহূর্তে। সেখান থেকে কি করেন দেখা যাক। ওই হানিফ আবারও রেড করছেন। কিছুক্ষণ আগে কিন্তু একজন প্লেয়ারকে কিন্তু পরাস্ত করে দিয়ে চলে গেছেন। সেখান থেকে এখনো হানিফ হাত গুটিয়ে ওই পঙ্খিরাজের মতো কিন্তু তিনি কিন্তু কি করতেছেন, রেড করছেন। এই মুহূর্তে প্লেয়ার একটু পরিবর্তন হচ্ছে ওই সুবচনী চমক টিমের হয়ে। সেখান থেকে কি করেন দেখা যাক। ওই দুই তিনজন প্লেয়ারের একটু পরিবর্তন সুবচনী চমক টিমের। ওখানে নেমেছেন আক্তার এবং কামরুল এবং এপাশে রয়েছেন জনি। কি করেন দেখা যাক। তাদের জন্য শুভকামনা রইল আজকের এই টিমে কি করেন। ওই রয়েছেন আক্তার, এখান থেকে রেড করছেন ওই বেতমোরা টিমের একজন প্লেয়ার, নেচে নেচে কিন্তু রেড করছে। মিডলটি রয়েছেন, ওই যে স্কোয়ার লাইনটা রয়েছেন সেখানে কিন্তু তিনি কিন্তু ঢুকছেন না। কি হয় দেখা যাক, রাখতে পারলেন না। সেখান থেকে রেডে যাচ্ছেন এই মুহূর্তে আক্তার, সুন্দরভাবে তিনি রেডে আসছেন। কি করেন দেখা যাক। বাম প্রান্ত রয়েছেন এই মুহূর্তে সেই সাথে তাকে কিন্তু পরাস্ত করে দিয়েছে এই মুহূর্তে ওই আক্তারকে, ওই বেতমোরা টিমে তারা কিন্তু পরাস্ত করে দিল। সত্যিই এক্সেলেন্ট মোমেন্ট চলছে এই মুহূর্তে এই কালীখোলা মাঠে বেতমোরায়। দর্শক আর দর্শক, দর্শকের উল্লাস, বাঁধ ভাঙা উল্লাস দর্শকের। যখনই দর্শক উল্লাস করে তখনই বোঝা যাচ্ছে নিঃসন্দেহে আজকের এই টুর্নামেন্টটি একটি অনবদ্য টুর্নামেন্ট এবং প্রাণবন্ত হয়েছে। এখানে রেড করছেন রেড করছেন বেতমোরা টিমের একজন প্লেয়ার। কি করেন, ওই লেফট লাইনে ডিফেন্ডার রয়েছেন দিদার এবং রাইট লাইনে রয়েছেন জনি এবং মান্না, এবং সেই সাথে কিন্তু পরাস্ত করে দিল ওই জনি অসাধারণ ভাবে। আমার মনে হয় তিন থেকে চার ফুট লং জাম্প দিয়ে একটা পরাস্ত করে দিয়েছে। এই মুহূর্তে এগিয়ে রইল ওই সুবচনী চমক টিম। কি করেন দেখা যাক। কামরুলে রেডে আসছেন কামরুল, দেখা যাক কি করেন কামরুল, কি করেন দেখা যাক, দেখা যাক কি করেন। রেড করছেন, রেড রেড রেইডা কামরুল সুবচনী চমক টিমের হয়ে খেলছেন। কি করেন দেখা যাক কি করেন, তাকে কি পারবে কি পরাস্ত করে দিতে, সেটাই কিন্তু দেখার জন্য হাজার হাজার দর্শক মন্ডলী চাতক পাখির মতো তাকিয়ে রয়েছেন। কামরুল ডান প্রান্ত দিয়ে রেড করছেন, দেখা যাক কি করেন, কি করেন দেখা যাক। না, পারলেন না। অনেক চেষ্টা চালিয়েছিল, যতটা প্রচেষ্টা ছিল সেটাই চালিয়েছিল আক্রমণ করার জন্য, ভালো একটা গুড প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু সেটা কিন্তু হলো না। এই মুহূর্তে রেইডে আছে এবং সেই সাথে পরাস্ত করে দিল ওই আক্তার এবং জনি। আসতে না আসতেই কিন্তু তাকে পরাস্ত করে দিল। অসাধারণ একটা মুহূর্ত, এটাই কিন্তু একটা খেলার জৌলুস। এটা দেখার জন্যই কিন্তু দর্শক মন্ডলীরা ওই দূর দূরান্ত থেকে এসেছে। সেখান থেকে কামরুল রেড করছেন সুবচনী চমক টিমের হয়ে। দেখা যাক কৌশল খাটাচ্ছেন ডান প্রান্ত দিয়ে, কি করেন, এখনো কিন্তু রয়েছেন মাঠের মধ্যে। দেখা যাক দেখা যাক দেখা যাক। এই মুহূর্তে এই পরন্ত বিকেলে মনোমুগ্ধকর পরিবেশে এই কালীখোলা বেতমোরা সংলগ্ন একটা মাঠে এই মুহূর্তে সুবচনী ভার্সেস বেতমোরা টিমের কিন্তু একটা খেলা হচ্ছে। সেখান থেকে আবারও কিন্তু পরাস্ত হয়ে গেল ওই কামরুল। কামরুল কিন্তু পরাস্ত হয়ে গেল, কামরুল পরাস্ত হয়ে গেল এই মুহূর্তে। সুবচনী চমক টিমের হয়ে খেলছেন, সেখান দিয়ে এই মুহূর্তে রেড করছেন বেতমোরা টিমের। কেউ কাউকে ছাড় দিচ্ছে না, এই জন্য বাঘে মহিষে লড়াই হচ্ছে এই মুহূর্তে। একটা আক্রমণ হলে পাল্টা আক্রমণ দেয় দিচ্ছে কিন্তু তারা। সেখান থেকে রেডে আসছেন সুবচনী চমক টিমের। এখানে কিন্তু সবুজ ওই সুবচনী চমক টিমের হয়ে খেলছেন। সেখান থেকে কি করেন? সবুজে বাম প্রান্ত রয়েছেন, ডান প্রান্ত রয়েছেন, কৌশল খাটাচ্ছেন, তাকে কি পরাস্ত করতে পারবে কিনা সেটা ডিফেন্ডার রয়েছে সজল, তার পক্ষান্তরে বিপরীত সাইডে রয়েছে আরো একজন। তারা কিন্তু অত্যন্ত সুন্দর চৌকস ভাবে তাকিয়ে রয়েছে কিভাবে ওই সবুজকে পরাস্ত করা যায়।
দুজন খেলোয়াড় কর্নার ধরার চেষ্টা করে, দেখা যাক তারা কি করে। যদি আপনার খেলতে হবে হাডুডু খেলা অনেকটা ধৈর্যের এবং অনেকটা পরিশ্রমী খেলা,
সম্মানিত ক্রীড়া পিপাসু দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যারা আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে খেলাটা উপভোগ করছেন, আপনাদের সবাইকে এই কমেন্ট্রি বক্স থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
প্রফেশনাল এবং মজার খেলা।
আপনারা আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যেটা রয়েছে ইয়াকুব সর্দার, এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এখানে আপনারা সংযুক্ত থাকুন এবং খেলার সাথে থাকুন, খেলাকে ভালোবাসুন।
আমরা খাবার দিয়েছিলেন কিন্তু পাননি, কিন্তু সাইডে দুই কর্নার কিন্তু ভালোই মার্কিং রয়েছে সালাম কালার করে খাবার দিয়েছিল আবার দুই কর্নার ডান সাইডের কর্নারকে পায় নাই, লাগেই পায় নাই, একটু হালকা দৃষ্টি দিয়েছিলেন কর্নার,
এই আছেন ওই সালাম টাইগার, বেতমোরা টিমের হয়ে খেলছেন। বেতমোরা টিমের ক্যাপ্টেন একজন প্রবীণ এবং ভালো খেলোয়াড়, তিনিও কিন্তু ভালো খেলে থাকেন, এই শরীয়তপুরের একজন ভালো খেলোয়াড়।
নো আবার দিয়েছিলেন, আবারও দেখা যাচ্ছে
সালাম রেড করছেন, প্রায় কিন্তু যে মিডল লাইন রয়েছে তার আশেপাশেই রয়েছেন, ভিতরে প্রবেশ করছেন না। কি হয়, পারবেন কি এই সালামকে পরাস্ত করে দিতে?
দুই সাইডের কিন্তু দুই কর্নার খুবই ভালো খেলছে, সাইডের দুই কর্নার ভালো খেলছে এবং সবুজ চমক একাদশের দুই কর্নার কিন্তু ভালো খেলছে।
ওই আক্তার, জনি এবং মান্না, তারা কি করেন, তারা চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে, তাকে কৌশল খাটাচ্ছে কিভাবে পরাস্ত করা যায়।
তারা কিন্তু কতটা ধরা দিয়েছেন একশো পার্সেন্ট ট্যাকেল তারা ধরে রেখে দিয়েছে।
চলে গেলেন সেখান থেকে, রেইড আসছেন ওই ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম শেখ, সুবচনী চমক টিমের।
দেখা যাক এই ট্যাকেলগুলো ভালো হচ্ছে,
তিনি কি করেন, মুভিং করছেন কোর্টের ভিতর দিয়ে।
দেখা যাক কি করেন। এবং ঘুরিয়েছিলেন, দারুণ ঘুরিয়েছিলেন।
খেলা কিন্তু জমে গেছে এই মুহূর্তে এই বেতমোরা মাঠে, কালীখোলা মাঠে।
সবুজ ক্যাপ্টেন ইসলাম সিরিয়াস তিনি খেলাপ্রেমী মানুষ, তার জন্য কিন্তু খেলাধুলা ওখানকার এই শরীয়তপুর কুমিল্লা শরীয়তপুর পৌরসভার মানুষের মানুষ রাখেন তিনি খেলেন, তার খেলার কিন্তু মন মানসিকতা অনেক আছে।
দর্শক কিন্তু তাকিয়ে রয়েছে, তাদের এই খেলাকে উপভোগ করছে। সত্যি দর্শক হচ্ছে একটি খেলার প্রাণ ভোমরা, দর্শক আছে বলেই একটি খেলা প্রাণবন্ত হয়ে থাকে, দর্শক আছে বলেই একটি খেলা সার্থকতা পাওয়া যায়।
উপস্থিত মানুষেরা কিন্তু দারুণ ক্রীড়াপ্রেমী মানুষ, অনেক সুন্দর মন মানসিকতা, তার যতটুকু
সেটাই কিন্তু অনবদ্য আয়োজন। ধন্যবাদ জানাই আজকের এই টুর্নামেন্টটি যারা আয়োজন করেছে, আয়োজক কমিটি যারা রয়েছে, এই বেতমোরায় রয়েছে যারা, তাদেরকে ধন্যবাদ জানাই।
ভালো আবার দিয়েছিলেন না, পাননি, চলে গেলেন খালি হাতে।
এ ধরনের টুর্নামেন্টের মধ্যে দিয়ে অনেক খেলোয়াড় তৈরি হবে।
সালাম দিয়েছেন।
এই খেলার মধ্যে দিয়ে কিন্তু বর্তমান যেই সমাজ, ইয়ং তরুণ সমাজ রয়েছে, তারা কিন্তু অনেক খারাপ পথে মাদকাসক্ত হয়ে যাচ্ছে।
ডান সাইডে খেলা খেলতে হবে, ডান সাইডে তুলে ফেলতে হবে। হাডুডু খেলাটি ইসলামের খেলা এবং তো দেখা যাক সালাম কি করেন।
এই মাদক থেকে ফিরিয়ে আনার জন্য এই তরুণদেরকে এ ধরনের মাঠে যদি ইনক্লুড করা যায়, তাহলে তারা এই মাদক থেকে ফিরিয়ে আসবে এবং খেলাকে ভালোবেসে এই মাঠে থাকবে।
পক্ষান্তরে তিনজন খেলোয়াড় মাইক
এই খেলা শুধু তাদের মাদক থেকে ফিরিয়ে আনবে না, তাদের যেই একটা ফিজিক্যাল ফিটনেস রয়েছে সেটাও কিন্তু বজায় রাখে।
সবুজ খেলোয়াড় আবার ফিরিয়ে দেখা যাক সবুজ কি করেন। লম্বা বলের অধিকারী খেলোয়াড় কিন্তু ভালো, ভালো রেডার।
এই মুহূর্তে রেইডে আসছেন সবুজ, সুবচনী চমক টিমের হয়ে খেলছেন।
দেখা যাক কি করেন সবুজ। এটা অনেকটা ঠিক ভালো হাত দিয়ে খাবার চমৎকার।
লম্বাটে সম্বাটে একজন প্লেয়ার, বাম হাত দিয়ে লেফট লাইন দিয়ে কিন্তু দম নিচ্ছেন রেইজা।
দেখা যাক কি করে। না, একজন দর্শক বলতেছিল যে পায়ে পড়লেন রাখা হয়েছিল, আসলে পায়ে পড়াটা অনেক সহজ না, পায়ে পড়তে খেলা কিন্তু কেউ থাকে, পায়ে পড়া বড় মূল্য।
তাকে কিন্তু অ্যাটাক করার জন্য যারা ক্যাচার রয়েছেন, ওই ডিফেন্ডার রয়েছেন বেতমোরা টিমের, তারা কিন্তু তারা এখানে ধরার জন্য খুব ভাবে কৌশল, ওই চোখ এক পলকের জন্য নামাচ্ছে না।
দেখা যাক দিয়েছেন জন্য দিয়েছেন, আবার রাখার জন্য দিয়েছেন।
তারা কিন্তু খেলা দেখছেন এই মুহূর্তে খেলার জন্য
চলে গেলেন সবুজ খালি হাতে।
সালাম দিয়েছেন,
অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শক মন্ডলী এসেছে এই মাঠে আজকে। আজকের এই টুর্নামেন্টটি একটা সুন্দর এবং বিউটিফুল টুর্নামেন্ট বলতে পারি। দর্শক আর দর্শক, মাঠের চারপাশে অনেক দর্শক রয়েছে।
বাম হাত লাগিয়েছিলেন, কিন্তু একটু দৃষ্টি দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু পাননি।
দর্শকরা কিন্তু চাতক পাখির মতো তাদের যে দল রয়েছে, তারা যে দলের সমর্থক রয়েছে, সে দলটাকে সাপোর্ট দেওয়ার জন্য তাকিয়ে রয়েছে কখন ওই প্লেয়ারকে পরাস্ত করতে পারবে, সেটাই কিন্তু দেখছেন।
তিনি কিন্তু ছিট করে সালামকে দৃষ্টি দেওয়ার চেষ্টা করতেছেন।
সালাম রেড করছে, সেখান থেকে সেখান থেকে তাকে কিন্তু পরাস্ত করে দিয়েছে ওই জনি। সুবচনী চমক টিমের হয়ে খেলছেন, তিনি কিন্তু রেখে দিয়েছেন সালাম টাইগারকে, একাই কিন্তু তিনি রেখে দিয়েছেন সেখান থেকে। সত্যি এটা বিউটিফুল মুভমেন্ট এই মুহূর্তে চলছে। এখানে রেইট হিসেবে রয়েছেন রেইট হিসেবে রয়েছেন ওই কামরুল, সুবচনী চমক টিমের হয়ে খেলছেন। আর পক্ষান্তরে রেইড করছেন ওই বেতমোরা টিমের হয়ে একজন, তিনি কিন্তু নেচে নেচে মাজাটাকে হেলিয়ে দুলিয়ে রেইড করছেন, দম নিচ্ছেন। তাকে কিন্তু ধরার জন্য সুবচনী চমক টিমের ওই জনি আক্তার তারা কিন্তু রয়েছেন।
একটু ভিতরে ঢুকতে হবে।
কি হয়, আবারও কামরুল এসেছেন রেইডা হিসেবে সুবচনী চমক টিমের হয়ে। কি হয়, রেইড করছেন, রেইড করছেন এবং তাকে কিন্তু পরাস্ত করে দিয়েছে ওই বেতমোরা টিমের দুইজন ডিফেন্ডার রয়েছেন, ডান প্রান্ত এবং বাম প্রান্তে সুন্দরভাবে তাকে কিন্তু পরাস্ত করে দিয়েছে এই মুহূর্তে।
তিনি কিন্তু
এই মুহূর্তে ম্যান টু ম্যান হিসেব থাকলে কিন্তু সেখানেও কিন্তু এগিয়ে রয়েছে এই মুহূর্তে প্রথমার্ধের খেলায় সুবচনী চমক টিম। কি করেন দেখা যাক, ওই মিডল লাইনের কাছাকাছি রয়েছেন, ভিতরে প্রবেশ করছেন না বেতমোরা টিম। দেখা যাক কি করেন, ভালো রেড করছেন, তাকে কিন্তু একবারও পরাস্ত করতে পারেনি এখনো। কি হয়, চলে আসলেন ছোট্ট আকারের দম নিয়ে, ক্যাচার হিসেবে রয়েছিলেন অনেকে ডিফেন্ডারে, তারা কিন্তু প্রস্তুত ছিল তাকে ধরার জন্য।
ইসলাম তিনি দেখে নিচ্ছেন, তার চোখ ঘুরিয়ে নিচ্ছেন কে কোথায় আছে।
সেখানে তিনি চলে আসলেন। এই মুহূর্তে চারজন প্লেয়ার রয়েছে বেতমোরা টিমের, এখানে রেড করছেন মাস্টার ইসলাম এবং এবং সেখানে কিন্তু তিনি কিন্তু পরাস্ত হয়ে গেল, পরাস্ত হয়ে গেল, সেখানে পরাস্ত হয়ে গেল কিন্তু ক্যাপ্টেন মাস্টার দিন ইসলাম শেখ।
এবং চারিদিকে মাঝখানে সালাম স্বপন ভাই আমাদের
তাকে কিন্তু ধরেছে, পরাস্ত করেছে, কিন্তু ওই গেঞ্জি তার গায়ে যে টি শার্ট রয়েছিল সেটা ধরে কিন্তু তাকে রেখেছে, যেটা কিন্তু খেলার ইনক্লুড না, এটা একটা বহির্ভূত, এটা কিন্তু রুলস এর মধ্যে নেই। তারপরও কিন্তু তাকে ওই টি শার্টে ধরে কিন্তু তাকে কিন্তু পরাস্ত করে দিয়েছে। সত্যিই এটা কিন্তু খেলার অংশ নয়। কি করেন ওই জনি, ডিফেন্ডারে রয়েছেন জনি এবং তার পক্ষান্তরে রয়েছে আক্তার।
আছে যারা হয়তো কিন্তু পুরো বিশ্বে কিন্তু খেলাটা বর্তমানে ব্রডকাস্ট করতেছে, দেখা যায়।
কি করেন, তাকে কিন্তু ধরার জন্য তাকে ধরার জন্য কৌশল খাটাচ্ছিলেন।
তাদের জন্য ধন্যবাদ। এই খেলাটা কিন্তু অনেক রোমাঞ্চকর করতেছে। কিন্তু
সেখান থেকে রেডি আসছেন হানিফ সর্দার পঙ্খিরাজ, দুজনকে পরাস্ত করে দিয়েছে, দুইজনকে পরাস্ত করেছে, দুইজনকে হানিফ সর্দার যেতে না যেতেই what a momentum, what a player, একজন বিউটিফুল ম্যান বলতে পারি। সুন্দরভাবে দুইটা রেড করে, তিনটা রেড করে দুইটাই কিন্তু তিনি কিন্তু দুইজন প্লেয়ারকে পরাস্ত করেছে। সত্যি ভালো একটা ধরা হয়েছে, ভালো একটা ক্যাচিং হয়েছে আমার মনে হয় এই মুহূর্তে। এই মুহূর্তে তিনজন তিনজন প্লেয়ারের কিন্তু সমাগম রয়েছে ওই বেতমোরা টিমের হয়ে। সম্মানিত ক্রীড়া পিপাসু দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে আবার এই কমেন্ট্রি বক্স থেকে আমি কমেন্টেটর সাইফুল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ যাবত এই খেলাটিকে আপনারা উপভোগ করছেন। সেখান থেকে রেডি আছেন সবুজ সুবুচনী চমক টিমের একজন প্লেয়ার, তাকেও কিন্তু কোনো প্লেয়ার পরাস্ত করতে পারেনি।
সবুজ আবার সুযোগ লম্বা খেলোয়াড় দেখা যাক দিয়ে দেওয়া দিয়েছেন
সেখান থেকে একজন প্লেয়ার পরাস্ত হয়ে গেল, মাসুম বেতমোরা টিমের, তাকে পরাস্ত করে দিল।
তাদের তাদের ভুল খেলা, তাদের ভুল খেলা,
এখন এই মুহূর্তে মাঠে রয়েছেন
তাদের ভুল খেলা
ওই আটজন প্লেয়ার, আটজন প্লেয়ারই রয়েছে সুবচনী চমকের,
গোলের জন্য মনে হয় সেখানে নিচে ব্যাপার আছে। পা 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 নিচে।
কিন্তু ওই বেতমোরা টিমের মাত্র তিনজন প্লেয়ার রয়েছেন।
এখন এই দলের কর্নার কিন্তু অনেক দেখা যাচ্ছে, চার পাঁচজন কিন্তু সকলকে ধরার জন্য।
সেখান দিয়ে রেড করছেন, কি করেন, ছোট্ট আকারের একটা দম নিয়েছেন, ছোট্ট আকারে। এখানে হানিফ, হানিফ কিন্তু এই মুহূর্তে রেড নিয়ে আসছেন, কি করেন দেখা যাক। হানিফ কিন্তু কৌশল খাটাচ্ছেন কিভাবে আবারও পরাস্ত করা যায়। এই কিছুক্ষণ আগেই কিন্তু একটা রেডের মধ্যে দিয়ে দুইজন প্লেয়ারকে পরাস্ত করেছে হানিফ। এবার কি পারবেন তিনি আবারও পরাস্ত করতে, সেটাই কিন্তু দেখছেন দর্শক মন্ডলী। ওই হানিফ সর্দারের খেলা দেখে দর্শকের মুখে উল্লাস, দর্শক হাতে তালি দিচ্ছে, দর্শক উন্মাদনা করছে। একজন টাইগার, ওই সুবচনী টিমের চমক টিমের একজন টাইগারই ধরা যেতে পারে। সচরাচর কিন্তু ভালো খেলেন এবং পঙ্খিরাজের মতো কিন্তু মাঠে প্রবেশ করেন। অত্যন্ত সুন্দরভাবে রেড করেছে এবং প্রথমার্ধের খেলা এখানে শেষ। প্রথমার্ধের খেলায় ম্যান টু ম্যান হিসেব করলে ওই সুবচনী চমক টিম কিন্তু এগিয়ে রয়েছে। এই মুহূর্তে দ্বিতীয়ার্ধের খেলায় কি হয় দেখা যাক। যেটা।